আসসালামু আলাইকুম, আমার চ্যানেল Meherima Cooking Diary-তে সবাইকে জানাচ্ছি স্বাগত। আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। রেসিপিটি হচ্ছে হালিম রান্না। এই হালিম রান্না করতে যেসব উপকরণ লাগবে তা আমি আপনাদের একবার দেখিয়ে দিচ্ছি। এখানে আমি এই যে হালিম মিক্সির একটা রাঁধুনি হালিম মিক্সির একটা প্যাকেট নিয়েছি। এটার মধ্যে যে দুইটা প্যাকেট আছে, একটা হচ্ছে হালিম মিক্স পাউডার আর একটা হচ্ছে হালিম মিক্স সে চাল ডালের যে ইয়াটা আছে সেটা উপকরণটা। এখানে আমি নিয়েছি পাঁচশো গ্রাম গরুর মাথার মাংস, এইভাবে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি ভালো করে ধুয়ে। এক কাপ পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা, এলাচ, দারচিনি, তেজপাতা, কাঁচামরিচ পাঁচ ছয়টি, আদা বাটা দেড় চামচ, রসুন বাটা এক চামচ, লবণ স্বাদ মতো, মরিচের গুঁড়ো এক চামচ, ধনিয়ার গুঁড়ো এক চামচ, জিরার গুঁড়ো আধা চামচ, হলুদের গুঁড়ো আধা চামচ, রান্না করার জন্য সয়াবিন তেল। আর এখন আমি যে কাজটি করব, এখন আমি এই যে চাল ডালের যে মিশ্রণটি আছে সেটি আমি এইভাবে কেটে এই যে ঢেলে নিব একটা পাত্রে। তারপরে এটার মধ্যে আমি দুই কাপ ফুটন্ত গরম পানি ঢেলে দিব। এই যেভাবে ঢেলে দিয়ে ভালো মতো মিক্সড করে আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। রান্না করার জন্য আমি কড়াইটি চুলায় বসিয়ে দিয়েছি, তেলও দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এই যে এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিব, দিয়ে আমি একটু বাদামি বর্ণের করে ভেজে নিব। এই যে দেখেন পেঁয়াজটা একদম বাদামি বর্ণের হয়ে এসেছে। এর মধ্যে থেকে আমি কিছু পেঁয়াজ এভাবে আমি উঠিয়ে নিব বেরেস্তার জন্য। আমি এই যে তেজপাতা ফোড়ন, এলাচ, দারচিনি, লং এগুলো দিয়ে দিব। দিয়ে আমি এই যে আদা বাটা, রসুন বাটা, গুঁড়া মশলাগুলো আর লবণটা স্বাদ মতো দিয়ে আমি ভালো মতো মশলাটা কষিয়ে, মশলাগুলো ভালো মতো কষানো হয়ে গেছে। হালিম মিক্সড মশলা আসলে অন্যান্য মশলা না দিলেও চলে, কিন্তু আমি তারপরেও এই উপকরণগুলো দিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি। তারপরে এই যে আমি হালিম মিক্সের এই মশলাটাও দিব। এটা আমি পুরোটা দিব না, অল্প কিছু রেখে দিব, নামানোর কিছুক্ষণ আগে দিব। দিয়ে আবারও মশলাটা একটু কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেছে। এখন আমি এই যে গরুর যেই মাথার মাংসটা রেখেছিলাম পিস পিস করে, সেটা আমি দিয়ে এখন আমি ভালো মতো একটু কষিয়ে নিব দুই তিনবার পানি দিয়ে।
এই যে মাংসটা ভালো মতো কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে এই যে আমি গরম পানি দিয়ে দিব দুই কাপ, দিয়ে জন্য ঢেকে দিব। এর মাঝে আমি অল্প অল্প করে একটু নাড়া দিব। এখন চল্লিশ মিনিটের জন্য আমি ঢেকে দিচ্ছি। এই যে চল্লিশ মিনিট পরে আমি ঢাকনাটা উঠিয়ে দিচ্ছি। মাংসটা সিদ্ধ হয়ে এসেছে, এই যে দেখেন একদম কষানো হয়ে গেছে ভালো মতো। এখন আমি ডালটা দিয়ে দিব। এই যে ভিজিয়ে রাখা চাল আর ডালের যে উপকরণটা আছে সেটা আমি এখন এই মাংসের উপর ঢেলে দিব। ঢেলে দিয়ে এটা আমি একটু ভালো মতো মাংসের সাথে কষিয়ে জালটা অল্প করে এটা কষিয়ে নিব। এই যে ডালটা একটু কষিয়ে নিয়েছি, আর আমি এখানে এই যে একটু গরম পানি দিয়ে দিচ্ছি ডালটা সিদ্ধ হওয়ার জন্য। দিয়ে আমি পনেরো মিনিটের মতো আবার ঢেকে দিচ্ছি। তার মধ্যে মাঝখান দিয়ে একটু নেড়ে নিব, নাহলে ডালটা লেগে যাবে তলায়। এই যে পনেরো মিনিট পরে আমি ঢাকনাটা উঠিয়ে দেখছি প্রায় হয়ে এসেছে। এখন আমি যে এই মশলাটা অল্প একটু রেখেছিলাম দুই চামচের মতো, এই যে রাঁধুনির মশলাটা, সেটা আমি এখন এটার মধ্যে এই যে মশলাটা আমি দিয়ে ভালো মতো এখন মিক্সড করে নিব। নিয়ে তারপর এখন আমি একটু রসুন কুচি আর শুকনো মরিচ দিয়ে এই হালিমটি একটু বাগার দিয়ে নিব। হালিমের মধ্যে আমি রসুন আর শুকনো মরিচ ভেজে নিয়েছি বাদামি বর্ণের করে। এখন আমি এটা হালিমটা দিয়ে দিব। এতে হালিমটা স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যাবে আর খেতেও বেশ ভালো লাগবে। এই যেভাবে নেড়ে দিব। আর সাথে আমি দিয়ে দিব একটু সাদা গোলমরিচের গুঁড়া, আপনি চাইলে কালোটাও দিতে পারেন। এই যে দিয়ে এখন নেড়ে নিব। হয়ে গেছে হালিমটা। এখন আমি সাজিয়ে পরিবেশন করে দেখ। এই যে রান্না করে ফেললাম হালিম। এখন এর মধ্যে আমি যা যা দিব তা আমি আপনাদের দেখাচ্ছি। এই যে এখানে আমি শসা কুচি করে রেখেছি, এটা এইভাবে দিয়ে দিব। ধনিয়া পাতা কুচি, আর এই যে আমি কাঁচামরিচ কুচি দিয়ে দিব, আদা কুচি দিয়ে দিব। এই যে জুলিয়ান করে আদা রেখেছি পাতলা পাতলা করে চিকন চিকন করে কেটে এটা দিয়ে দিব। দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ বেরেস্তা, আর উপরে দিয়ে দিব হচ্ছে এই যে লেবু।
এভাবে আমি ডেকোরেশন করেছি। এটা দেখতেও মাশাআল্লাহ যেমন সুন্দর হয়েছে, খেতেও বেশ ভালো হয়েছে। মেহমানদারিতেও এটা খেতে বেশ ভালো লাগবে। আর আপনারা আমার মতো এইভাবে সহজ পদ্ধতিতে বাড়িতে বানিয়ে সবাইকে খাবা খাওয়াবেন এবং নিজেও খাবেন। এটা তো ছোট বড় সবারই পছন্দের একটি খাবার। আমার এই চ্যানেলে ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার পেজটিকে ফলো দিবেন। আল্লাহ।